আজকে আমি অনেক খুশি, কারণ আজ যাব শপিং করতে। আর শপিং করতে কার না ভালো লাগে বলো? Hey hi everyone, welcome to my daily blog. তো শপিং করতে যাওয়ার জন্য আমি এই ড্রেসটা আর একটু নর্মাল মেকআপ করব। তো যাই হোক, আমি প্রথমে সানস্ক্রিন অ্যাপ্লাই করলাম, কারণ সানস্ক্রিন অ্যাপ্লাই করা খুব দরকার। তারপর একটু লিপস্টিক, আর এই শেডের লিপস্টিকটা অনেক সুন্দর।
জাগানো।
আর এই তো আমি রেডি হয়ে গেছি। আর আজকে আমরা শপিং করতে যাব বাবা, বোন আর আমি।
না আমি।
আর এই চকচকার প্যান্ডেল এখনও কমপ্লিট হয়নি, যদিও বা আরও অনেক সময় আছে। তো আমরা প্রথমে চলে যাই ইউস্টাতে, আর এই মলটা নতুন খুলেছে। আর আমি প্রথমে এখানকার কালেকশনগুলো দেখছিলাম। আমার যা পছন্দ হয়েছে আমি সেটা নিয়ে ট্রায়াল রুমে চলে যাই। তো তারপর দেখি আমার যেই ড্রেসগুলো পছন্দ হয়েছে সেই সবগুলোই ওভার সাইজের, তো সেখান থেকে কিছু নেইনি। তারপর মিতালি স্টোরসে আসি, যেখান থেকে আমি অলমোস্ট ড্রেস কিনে থাকি। তো কয়েকটা জিন্স দেখার পর এই জিন্সটা অনেক পছন্দ হয়েছে, তো এটা নিয়ে নিই।
হবে এত চাওয়া পাওয়া একই।
তারপর চলে যাই টপের কালেকশনে। আর আমি প্রথমে বলি যে বডিকন টাইপের টপ দেখাতে।
শুরু হলো।
তো আমার ব্ল্যাক কালারের একটা টপ পছন্দ হয়, তো সেটা নিয়ে নিই। আর এই মিতালি স্টোরসে কিন্তু অনেক সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন থাকে, তোমরা চাইলে যেতে পারো। তোমরা যারা মিতালি স্টোরস চেনো না, আমাকে কমেন্টে বলতে পারো, আমি তোমাদেরকে অ্যাড্রেসটা দিয়ে দিব। তো আমার শপিং করা ডান। এখন যাব বনুর জন্য ড্রেস দেখতে। আর বাচ্চাদের ড্রেস সবসময় সুন্দর হয়, সেটা আর আলাদা করে কি বলবো। তো যাই হোক, তারপর কসমেটিকের দোকানে আসি। আর যেখানে গেলে আমার প্রথমেই ইয়াররিংয়ের কথা মনে পড়ে। দুই জোড়া ইয়াররিংয়ে অনেক সুন্দর ছিল, কিন্তু আমি নিয়েছি এক জোড়া। তারপর একটা লিপ লাইনার নেই। আর আমার তো মোটামুটি সবই আছে, তাই বেশি কিছু কিনিনি।
কে প্রথম ভালোবেসে।
আর বুনুর জন্য ক্লিপ আরও টুকিটাকি কিছু নিয়ে নেই। আর এই তো আমার আর বুনুর শপিং কমপ্লিট। এখন বাবা আর মা শুধু বাকি আছে। তারপর শোভা ড্রেসেস চলে যাই। প্রথমেই বাবার জন্য দেখি, আর বাবার একটা জিন্স পছন্দ হয়েছে, তো সেই জিন্সটা নিয়ে নিই।
অনুরাগে কে
আর আমার মায়ের জন্য শাড়ি দেখছিলাম। আর এই সিল্কের শাড়িগুলো কিন্তু অনেক সুন্দর, তো এখান থেকে একটা শাড়ি পছন্দ করি। আমাদের সবারই দুর্গাপূজার শপিং করা কমপ্লিট। শপিং করার পর আমরা সবাই চলে আসি পেট পুজো করতে। আর এই খাবারটার নাম কি আমি জানি না, পাগলের মতন কথা বলছি, যাই হোক, কিন্তু খাবারটা দেখে বুঝতে পারছি অনেক টেস্ট ছিল।
এসেছি তুমি না।
তো এই ছিল আজকের শপিংয়ের ব্লগ। আশা করি তোমাদের অনেক ভালো লেগেছে। আবার দেখা হবে অন্য কোনো সুন্দর একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই।